হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তো আজকে আমি একটা টপিক নিয়ে আলোচনা করব, মানব জীবন ও পশু জীবন। মানুষ পশুদের চেয়ে কিসে উন্নত? আপনি কি কখনো ভেবে দেখেছেন? চারটি কার্যকলাপ রয়েছে যা মানুষ ও পশু উভয়ের মধ্যেই বিদ্যমান: আহার, নিদ্রা, ভয়, মৈথুন। মৈথুন অর্থ বংশবৃদ্ধি। এই জগতে প্রত্যেকেই উপরের চারটি কর্ম আরও ভালোভাবে সম্পাদন করার জন্য কঠোর পরিশ্রম করছে এবং এইভাবে চেষ্টা করছে সুখী হবার। একজন মানুষ ও একটি পশুর মধ্যে তাহলে পার্থক্য কী? তো এই চারটি কর্ম মানুষও করে, পশুও করে: আহার, নিদ্রা, ভয়, মৈথুন। তো আজকের প্রাসঙ্গিক বিষয় হচ্ছে যে তাহলে মানুষ ও পশুর মধ্যে পার্থক্য কী? কেউ বলতে পারেন বিচারবোধ বা যুক্তিপূর্ণ চিন্তা ক্ষমতা। বিচার বুদ্ধি কুকুর বিড়ালের মধ্যেও কিন্তু রয়েছে। মনে করুন একটি কুকুর আপনার দিকে আসছে, আপনি তাকে বললেন হট, সে তক্ষুনি বুঝতে পারেন যে আপনি তাকে চাইছেন না। সুতরাং তার কিছু বিবেচনা শক্তিও রয়েছে। তেমনি একটি বিড়াল যদি আপনার রান্নাঘর থেকে দুধ চুরি করতে চায়, তাহলে সে খুবই সুন্দর যুক্তি বুদ্ধির পরিচয় দেবে। সে লক্ষ্য করতে থাকবে কখন মালিক বাইরে বেরিয়ে যাচ্ছে, যাতে সে বেশ নিরাপদে চুরি করে খেতে পারে দুধ। সুতরাং পশু জীবনের চারটি প্রবণতা আহার, নিদ্রা, ভয় ও মৈথুন নির্দেশ করে যে এমনকি পশুদেরও মধ্যে যুক্তিশীলতা রয়েছে, পশুদের মধ্যেও যুক্তিশীলতা রয়েছে, বিচার বিবেচনা রয়েছে। তাহলে পশুদের থেকে মানুষের পার্থক্যসূচক বিশেষ বৈশিষ্ট্য কী? সেটি হচ্ছে এই প্রশ্ন জিজ্ঞাসা করার বিশেষ যুক্তি বোধ, কেন আমি দুঃখ ভোগ করছি? পশুরাও দুর্দশা ভোগ করে, কিন্তু তারা জানে না কিভাবে ওই দুর্দশা লাঘব করা যায়, তার প্রতিকার কী। সাধারণত মানুষও ঠিক পশুদের মতো, কিভাবে খেতে হয়, কিভাবে সুখময় আশ্রয়ে নিদ্রা যেতে হয়, কিভাবে বংশবৃদ্ধি করতে হয় এবং কিভাবে আত্মরক্ষা করতে হয়। তাহলে এই দৈহিক চাহিদাগুলির বাইরে তারা আর কিছুই জানে না। একটি পশু রাস্তায় বা যত্রতত্র খেতে পারে, আমরা একটি পাঁচতলা হোটেলে খেতে পারি। একটি পশু রাস্তার কোণে একটি পশু রাস্তায় বা যত্রতত্র খেতে পারে, আমরা একটি পাঁচতলা হোটেলে খেতে পারি। একটি পশু রাস্তার কোণে শুয়ে থাকতে পারে। পশুরা লজ্জা শরমে তরক্কা না করে রাস্তার মাঝখানে মৈথুন করতে পারে। আমরা একটি গগনচুম্বী অট্টালিকায় মৈথুন সুখ উপভোগ করতে পারি।
একটি পশু তার দাঁত নখ ব্যবহার করে আত্মরক্ষা করতে পারে, আমরা গোলাবারুদ, ক্ষেপণাস্ত্র কিংবা বোমার সাহায্যে প্রতিরক্ষা করতে পারি। যদি মানুষ তার যাবতীয় বৈজ্ঞানিক, দার্শনিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় প্রগতিকে কেবল ওই চারটি কার্যকলাপ অত্যন্ত জমকালোভাবে সম্পাদন করার পিছনে প্রয়োগ করে, তাহলে সেটা পাশবিক সভ্যতার থেকে আদৌ উন্নত নয়। মহাভারতে বলা হয়েছে, আহার, নিদ্রা, ভয় ও মৈথুন মানুষ ও পশুর সাধারণ বৈশিষ্ট্য। মানুষ যখন পরমতত্ত্ব সম্বন্ধে জানতে উদ্যোগী হয় তখনই পশুদের সঙ্গে তাদের পার্থক্য সূচিত হয়, অন্যথায় তারা পশুদেরই সমতুল্য। ভগবদ্ গীতায় বলা হয়েছে, হাজার হাজার মানুষের মধ্যে কেবল দু একজন মানুষ এই প্রশ্ন করে, কেন আমাকে এত দুঃখ দুর্দশা ভোগ করতে হচ্ছে? আমরা কেনই দুঃখ ক্লেশ ভোগ করতে চাই না, তবুও নানা রকম দুঃখ কষ্ট আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়। আমরা খুব বেশি শীত চাই না, তবুও আমাদের শীত সহ্য করতে হয়। আমরা অতিরিক্ত গরম চাই না, তবুও আমরা অসহনীয় গরম সহ্য করতে বাধ্য হই। ক্ষুধা, তৃষ্ণা, জরা, ব্যাধি, মৃত্যু এগুলি আমরা কেউ চাই না। জীবনের প্রকৃত সমস্যা হচ্ছে জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি। অথচ এইসব দুঃখ দুর্দশা থেকে এই জগতের কারোই নিষ্কৃতি নেই। এই ভয়ঙ্কর ও অনিবার্য দুঃখ দুর্দশায় পূর্ণ জড় অস্তিত্বে তাই প্রত্যেকেই উদ্বেগ উৎকণ্ঠায় পূর্ণ। এইসব দুঃখ দুর্দশার কারণ ও জীবনের প্রকৃত গন্তব্য হচ্ছে অনুসন্ধানের প্রকৃত বিষয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবদ্ গীতায় উপদেশ দিয়েছেন এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য এবং অর্জুনকে তার নিজের অবস্থা সম্বন্ধে অবগত করিয়ে তাকে সকল দুঃখ দুর্দশা থেকে মুক্ত করার জন্য। জ্ঞান আলোক স্বরূপ অজ্ঞানতা থেকে অন্ধকার। কিন্তু কিভাবে আমরা অর্জন করতে পারি প্রকৃত জ্ঞান? আমরা উপলব্ধি করতে পারি যে মানুষ হওয়ার জন্য কেবল আহার, নিদ্রা, ভয়, মৈথুনই আমাদের জীবনের উদ্দেশ্য নয়। মানব জীবনের উদ্দেশ্য কেবল দৈহিক কার্যকলাপ থেকে উচ্চতর, উন্নতর, তা হচ্ছে পরম সত্য তত্ত্ব সম্বন্ধে জ্ঞান অর্জন করা। হরি বল, রাধে রাধে। সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।